বোতল দিয়ে চুরি আজকে আমি বানিয়ে ফেললাম। বোতলের স্টিকারটি তুলে নিব। তোলার পর যে গ্লুটা থাকবে এটা তেল দিয়ে মাসাজের মতো করতে থাকলে এটা ইজিলি উঠে যাবে। এরপর টিস্যু দিয়ে মুছে নিতে হবে। গ্লুটা তুলে নিলে চুড়ি বানানোটা ভালো হবে। সব বোতল দিয়ে কিন্তু চুড়ি বানানো ভালো হয় না, তোমরা চেষ্টা করো মজুর বোতল নিতে। এই বোতলের আরেকটি সুবিধা হচ্ছে এটাতে চার ভাগ করা আছে, তোমাদের আর কষ্ট করে চার ভাগ করতে হবে না।
আমার এই বোতলটি কোকাকোলার ছিল, আমি এই বোতলটি চেঞ্জ করে মজুর বোতল নিয়েছি।
এরপর অ্যান্টি কাটার দিয়ে বোতলটি কেটে নিব।
চুরির শেপ ভালো করার জন্য ভালোভাবে কিন্তু কেটে নিতে হবে চুড়িগুলো।
এরপর আমি করব কালার। কালারের জন্য নিয়েছি নেল পালিশ। তোমাদের কাছে নেল পালিশ না থাকলে তোমরা যে কোনো কালার বা মার্কার ইউজ করতে পারো। আমি সবগুলো চুড়ি কালার করে নিয়েছি। এবার আমি চুড়িগুলো বানিয়ে নিব। আয়রন মেশিনে চুড়ি রাখার পর এক পাশ চুড়ি শেপে চলে আসলে অপর পাশও করে নিতে হবে এবং ঘুরে ঘুরে নিতে হবে, তা না হলে লেগে যাবে, ব্যাকা হবে। আয়রন মেশিনে চুড়ি বানানোর জন্য খুব সাবধানে কাজ করতে হবে। চুড়ি নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, বেশিরভাগ মানুষের হাফ লিটার বোতল যেগুলো থাকে ওগুলোই হয়, আর যে আপুদের আরেকটু বড় সাইজে লাগবে তারা 1 লিটার বোতল ইউজ করতে পারো। আর ছোট বাচ্চাদের জন্য 215 ml এর বোতল নিলেই হয়ে যাবে। তো সবগুলো চুড়ি বানিয়ে নিলাম।